গাইস, এখন আমার আঙ্কেল বেল পাড়তাছে।
দর্শক, এই যে আমরা আমরা এখন বেল পারবো। এই যে ঈদের ঈদের আবলা দিয়া আমরা
এই যে গাছের মধ্যে কি বেল, কি পরিমাণে বেল, রোদের কারণে দেখা যাইতেছে না বেলগুলা।
এই যে ঈদের
এই যে একটা দেখা যাবে না,
এই ঈদের আপলা দিয়া,
এই যে একটা বেল,
হ্যাঁ হ্যাঁ আমি যে বেল পারতাছি দর্শক, এই যে দেখেন,
ও সোজা আসমান দিয়ে।
পারলাম না দর্শক, হইল না।
হইল না হইল না।
আবার যদি পারা যায় কিনা,
গাইস, বেলের অভাব নাই কিন্তু, হ্যাঁ এই গাছটা ভরা বেল, ঠিক আছে। এই যে একটা সুন্দর একটা বেল দেখা যাইতেছে, কিন্তু এই যে আঙ্কেল আসতেছে, আমার মাথা ছড়বো এটা। ও লাভ নাই, আপনার দ্বারা হইতো না।
তুমি পারবা?
ধরুন আমি একটা পারি দেখি, আপনার তো মেয়ে পারতেই পারলেন না।
এই যে বেল,
কই ভাই আলতাম একটা,
হুম হ্যাঁ, চেষ্টা করো বেল পার পারতে পারবা,
এটা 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 একটা
চেষ্টা করো, অবশ্যই পারবা। বেল, এই যে পার্কে আমরা আসছি বেল পারতে। হুম,
এই বরাবরটা লাগলো না।
এই যে সেই মনোরম পরিবেশ। হ্যাঁ, এইদিকে উপরের দিকে
এটা তারপর লাগাই পারি না, ওজন হয়ে গেছে বেশি। শুনুন একটা সিন
এই যে বেল
আঙ্কেল, না না ছোট একটা আমরা নেই পাচ্ছিলেন
ছোট, ওই এইদিকে গেছে মনে হয়, ওই যে ওই যে
তো
ওই সামনে নাকি।
এটা তো এটা তো কিচ্ছুই যায় না,
আজকাল বেল পাড়ার জন্য আমরা অতি আগ্রহ হয়ে গেছি। এই যে সেই বেল। আচ্ছা, আমি চেষ্টা করি একটু বেল পাড়ার জন্য।
একটু লাগে।
গাইস এই যে বেলটা মোটামুটি অনেক বড় হয়ে আছে। ও অন টার্গেট। আমাদের চেষ্টার কিন্তু কোনো কমতি নেই, কিন্তু জাস্ট আমরা ব্যর্থ।
না, আমরা চেষ্টা করতে করতে আমরা
এই কি হলো? ওই হে কাছেরটা মিলেন, এই কাছেরটা যে সোহেরা দুজে লাগে পরে হতে তার আগা এই কাছেরটা মিলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ই ওই যে থাক বাদ দিন, আর হইতো না।
কাছেরটা
গাইস আমরা ওখানে ব্যর্থ। আমার আঙ্কেল অনেক কষ্ট করছে।
আমরা অনেক চেষ্টা করলাম বেল পাড়ার জন্য, কিন্তু
এ দিয়ে এখানে এই যে বেলটা সুন্দর দেখা যাইতেছে। ও।
কিন্তু বেলটা আমরা টার্গেট করতে পারি নাই। ঠিক আছে, অনেক চেষ্টা করছি বেল পাড়ার জন্য, কিন্তু পারি নাই। ঠিক আছে দর্শক, আপনারা যদি বেল খাওয়াইতে পারলাম না সেই জন্য আমরা দুঃখিত।